আমাদের আজকের ভিডিও হচ্ছে মহান আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের অর্থ এবং ফজিলত সম্পর্কে। একষট্টি নম্বর বাংলা উচ্চারণ আল মুখী, বাংলা অর্থ জীবনদানকারী। ফজিলত: যে ব্যক্তি রোগগ্রস্ত সে অধিক পরিমাণ এই নাম পড়তে থাকবে কিংবা অন্য কোনো রুগ্ন ব্যক্তির গায়ে দম করবে, ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে উঠবে। যে ব্যক্তি নিরানব্বই বার আল মুহি পাঠ করে নিজের গায়ে দম করবে, সে যাবতীয় বাধাবন্ধক বা বন্দী অবস্থা থেকে নিরাপদে থাকবে। বাষট্টি বাংলা উচ্চারণ আল মুমিতু, বাংলা অর্থ মৃত্যুদানকারী। ফজিলত: যে ব্যক্তির নফস বা প্রবৃত্তি তার নিয়ন্ত্রণে থাকে না, শোয়ার সময় সিনার উপর হাত রেখে পাঠ করতে করতে ঘুমিয়ে পড়বে, এতে করে ইনশাল্লাহ তার প্রবৃত্তি নিয়ন্ত্রিত হবে। ত্রেষট্টি বাংলা উচ্চারণ আল হাইয়ু, বাংলা অর্থ চিরজীবন্ত। ফজিলত: যে ব্যক্তি প্রত্যহ তিন হাজার বার আল হাইয়ু পাঠ করতে থাকবে, সে ইনশাআল্লাহ কখনও রোগগ্রস্ত হবে না। যে ব্যক্তি এ নাম চীনা বর্তনের ওপর মেশক ও গোলাপ পানি দিয়ে লিখে মিঠা পানিতে ধুয়ে পান করবে কিংবা অন্য কোনো রুগ্ন ব্যক্তিকে পান করাবে, ইনশাআল্লাহ পূর্ণ আরোগ্য লাভ করবে। চৌষট্টি বাংলা উচ্চারণ আল কাইয়ুম, বাংলা অর্থ সবার রক্ষাকর্তা ও পরিচালক। ফজিলত: যে ব্যক্তি অধিক পরিমাণে আল কাইয়ুম পাঠ করতে থাকবে, মানুষের মধ্যে তার ইজ্জত সম্মান বেড়ে যাবে। যদি কেউ নির্জনে একা একা এ নাম পাঠ করে, তাহলে সে সচ্ছল হয়ে উঠবে। যে ব্যক্তি ফজর বা সূর্যোদয় পর্যন্ত ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করতে থাকবে, ইনশাআল্লাহ তার অবসাদ অলসতা দূর হয়ে যাবে। পঁয়ষট্টি বাংলা উচ্চারণ আল ওয়াজিদু, আল ওয়াজিদ, বাংলা অর্থ সবকিছু পাওয়ার অধিকারী। ফজিলত: যে ব্যক্তি আহারের সময় ইয়া ওয়াজিদু নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার খাদ্য কলবের শক্তি সামর্থ্য ও নূর বাড়িয়ে দিবে। ছেষট্টি বাংলা উচ্চারণ আল মাজিদু, বাংলা অর্থ শ্রেষ্ঠত্ব ও মহত্বের অধিকারী। ফজিলত: যে ব্যক্তি একা একা এ নাম পাঠ করতে করতে আত্মহারা হয়ে পড়বে, ইনশাআল্লাহ তার কলবে আল্লাহর নূর প্রকাশিত হতে থাকবে। বাংলা উচ্চারণ সাতষট্টি আল ওয়াহিদুল আহাদু, বাংলা অর্থ এক ও একক। ফজিলত: যে ব্যক্তি রোজ এক হাজার বার আল ওয়াহিদুল আহাদু পাঠ করতে থাকবে, ইনশাআল্লাহ তার অন্তর থেকে মাখলুকের ভয় কিংবা ভালোবাসা দূর হয়ে যাবে। যে ব্যক্তির সন্তান হয় না, সে যদি এ নাম লিখে নিজের সঙ্গে রাখে, তাহলে তার নেককার সন্তান নসিব হবে। আটষট্টি বাংলা উচ্চারণ আসামাদু অর্থাৎ অমুখাপেক্ষী। ফজিলত, যে ব্যক্তি সেহেরির সময় সেজদায় গিয়ে একশো পনেরো বা একশো পঁচিশ বার এ নাম পাঠ করবে, সে ইনশাআল্লাহ জাহিরি বাতিনি সত্যতা লাভ করবে। যে ব্যক্তি উজু অবস্থায় এ নাম পড়তে থাকবে, সে কখনও মাখলুকের মুখাপেক্ষী হবে না।
ঊনসত্তর বাংলা উচ্চারণ আল কাদিরু। বাংলা অর্থ শক্তিমান। ফজিলত, যে ব্যক্তি দু রাকাত নামাজ পড়ে একশো বার আল কাদিরু পাঠ করবে, আল্লাহ তার শত্রুকে লাঞ্ছিত অপদস্থ করে দেবেন। যদি কাউকে কোনো কঠিন কাজ করতে হয় কিংবা তার কাজে কোনো কঠিন বাধা এসে যায়, সেই যেন একচল্লিশ বার ইয়া কাদিরু পাঠ করে, তাহলে তার কাজ সহজ হয়ে যাবে কিংবা কঠিন বাধা অপসারিত হবে।
সত্তর বাংলা উচ্চারণ আল মুক্তাদিরু। বাংলা অর্থ পূর্ণ শক্তির অধিকারী। ফজিলত, যেই ব্যক্তি শোয়া হতে উঠার পর অধিক মাত্রায় আল মুক্তাদিরু পাঠ করতে থাকবে অথবা কমপক্ষে বিশ বার পাঠ করবে, ইনশাআল্লাহ তার সমস্ত কাজই সহজ এবং সুসম্পন্ন হবে। আমাদের আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।